আমি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদাময়ী এবং বীর সন্ন্যাসী বিবেকানন্দ ওনাদের আমি প্রণাম জানিয়ে, শতকোটি কোটি প্রণাম জানিয়ে আমি সবার স্বামীজি থেকে পাঠ করে শোনাচ্ছি। আমেরিকার সেই সময়কার জনপ্রিয় অজ্ঞেয়বাদী অ্যাগনস্টিক সুবক্তা রবার্ট ইঙ্গারসোলের সঙ্গে স্বামীজির পরিচয় গড়ে উঠেছিল। উভয়ে বিপরীত জগতের মানুষ। ইঙ্গারসোল ধর্মবিরোধী, অতীন্দ্রিয় সত্যে অবিশ্বাসী, আর স্বামীজি পরিপূর্ণ অর্থে ধার্মিক, অতীন্দ্রিয় সত্যে বিশ্বাসী, কেবল ধর্মীয় সংকীর্ণতা ও ধর্মধ্বজিতার বিরোধী। ইঙ্গারসোল একদিন স্বামীজিকে বলেছিলেন, আমি এই জগৎ থেকে যতটা সম্ভব ভোগ আদায় করাতেই আমি বিশ্বাসী। আমি চাই কমলা লেবুটাকে নিংড়ে ছিবড়ে করে ফেলতে, কারণ এই জগৎ ছাড়া আর কোনো কিছুর সত্যতা সম্বন্ধে আমরা নিশ্চিত নই। স্বামীজি উত্তর দিয়েছিলেন, এই জগৎরূপ কমলা লেবুটাকে আপনি যেভাবে নিংড়াতে চান, আমি তার চেয়ে অনেক ভালো উপায় জানি, আর আমি তাতে রসও পাই খুব বেশি। আমি জানি যে আমার নাশ নাই, তাই আমার ব্যস্ততাও নাই। আমি জানি যে আমার কোনো ভয় নাই, তাই নিংড়াতে আমি খুব সুখ পাই। আমার কোনো কর্তব্য নাই, কোনো স্ত্রী পুত্র বা কোনো সম্পত্তির বন্ধন আমার নেই, তাই আমি সব নরনারীকেই ভালোবাসতে পারি। আমার কাছে সকলেই ভগবান। একবার ভেবে দেখুন দেখি, মানুষকে ভগবান ভেবে ভালোবাসলে কতটা আনন্দ হয়। আপনার কমলা লেবুটাকে এইভাবে নিংড়ন না কেন, তা থেকে হাজার গুণ রস বের করুন, প্রত্যেক বিন্দু রস বের করে ফেলুন।
Next chapter. বিদেশ থেকে ফেরবার সময় একজন ইংরেজ বন্ধু স্বামীজিকে প্রশ্ন করেছিলেন, পাশ্চাত্যের বিলাস বৈভবের মধ্যে 4 বছর কাটানোর পর তার মাতৃভূমি তার কাছে কেমন মনে হবে? স্বামীজি উত্তর দিয়েছিলেন, বিদেশে আসবার আগেও আমি ভারতবর্ষকে ভালোবাসতাম, কিন্তু এখন মনে হচ্ছে ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার পুণ্যভূমি, আমার তীর্থস্থান। স্বামীজি যখন বিদেশ থেকে ফিরছেন তখন জাহাজে দুজন খ্রিস্টান মিশনারি গায়ে পড়ে স্বামীজির সঙ্গে খ্রিস্ট ধর্ম ও হিন্দু ধর্মের তুলনামূলক আলোচনা করতে লাগলেন। আলোচনায় যখন তারা হারতে লাগলেন তখন অত্যন্ত জঘন্য ভাষায় হিন্দু ও খ্রিস্ট ধর্মের নিন্দা করতে শুরু করলেন। স্বামীজি যতক্ষণ পারলেন ধৈর্য ধরে থাকলেন, কিন্তু শেষে আর পারলেন না। ধীর পদক্ষেপে একজনের কাছে গিয়ে হঠাৎ শক্ত করে তার জামার কলার চেপে ধরলেন। তারপর কৌতুকভাবে অথচ দৃঢ় স্বরে বললেন, আবার আমার ধর্মের নিন্দা করলে জাহাজ থেকে ছুঁড়ে ফেলে দেব। সেই মিশনারি তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলছেন, মশাই ছেড়ে দিন, আর কখনো তেমন করব না। এরপর জাহাজে যখনই তার স্বামীজির সঙ্গে দেখা হতো, স্বামীজির সঙ্গে তিনি খুব ভালো ব্যবহার করতেন। এই ঘটনা উল্লেখ করে স্বামীজি দেশে ফেরবার পর একদিন শ্রীযুক্ত প্রিয়নাথ সিংহকে বলেছিলেন, আচ্ছা সিংহ, কেউ যদি তোমার মাকে অপমান করে তখন তুমি কি করো? প্রিয়নাথবাবু উত্তর দিলেন, মশাই, তারে ঘাড়ে লাফিয়ে পড়ে তাকে উত্তম শিক্ষা দিই। স্বামীজি বললেন, বেশ কথা, যদি তোমার ধর্মের প্রতি ঠিক সেরকম অচলা ভক্তি থাকতো তাহলে তুমি কখনো একটিও হিন্দুর ছেলেকে খ্রিস্টান হতে দেখতে পারতে না।
দাদা, ফোন এসছে একটা।
কেটে দাও, কেটে দাও।
ওই শান্তনু স্যার করেছেন।
কি? ও, এটা ধরো।
আপনি বলুন।